দূর থেকে আসসালামু আলাইকুম বলে তোরা গেস্টের সামনে গিয়ে দাঁড়ালো। এদিকে ওনাদের নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। তোরাকে এত বেশি সুন্দর লাগছিল যে পাত্রপক্ষ তাকেই কনে ভেবে বসেছে। পাত্রের মা মিসেস লাবণী বেগম হঠাৎ দাঁড়িয়ে গেলেন আর তোরার হাত টেনে ধরে ওনার পাশে বসিয়ে মিষ্টি হেসে জিজ্ঞেস করলেন, তোমার পুরো নাম কি মা? তোরা এদিক ওদিক তাকিয়ে বলল, জি তোরা। মিসেস লাবণী বেগম তা শুনে বলল, বাহ, খুব মিষ্টি নাম তো তোমার মামুনি। তা স্টাডি করেছো তো? কিসে পড়ো তুমি? তোরা এখনো বুঝতে পারেনি তাকেই পাত্রপক্ষ পাত্রী ভেবেছে, সেই জন্য সে নির্দ্বিধায় বলল, জি স্টাডি করছি, আমি অনার্স প্রথম বর্ষে এবার। মিসেস লাবণী বেগম তা শুনে প্রশংসা করে বলে উঠলেন, ভালো, খুব ভালো। তা রান্না বান্না কিছু পারো তো মা তুমি? মিসেস লাবণী বেগমের কথা শুনে কামিনী এগিয়ে এসে বলল, রান্না বান্না পারে না মানে? সে সব কিছু পারে। আজকে সমস্ত রান্না বান্না তো সে নিজেই করেছে। আসলে ঘরের বউ এইরকম না হলে হয় কি? মিসেস কামিনীও বুঝতে পারেনি পাত্রপক্ষের মনের খবর। সে আরো উল্টো তার ছেলের বউ এর প্রশংসা করা শুরু করে দিল। তোরা এত সুস্বাদু খাবার রান্না করে যা বলে শেষ করা যাবে না। তোরার হাতের রান্না যে একবার খেয়েছে তা জিভে এখনো স্বাদ লেগে থাকবে। তাছাড়া সে সকল প্রকারের কাজকর্মেও অনেক পটু। শুধু রান্না বান্নাই না, তোরা বউ হিসেবেও খুব লক্ষ্মী আর ভালো মনের মানুষ। আমি বেশি বলতে চাচ্ছি না, শুধু একটা কথাই বলবো, সে রূপে গুণে সব দিক দিয়েই একদম পারফেক্ট। কামিনীর কথা শুনে তোরা হা হয়ে গেল। কামিনী যে তাকে সত্যিই মন থেকে মেনে নিয়েছে এতে তার আর কোনো বিন্দুমাত্র সন্দেহ রইল না। কামিনী নিজেও তোরার দিকে তাকালো, কারণ এতদিন পর তার মুখ দিয়ে তোরার প্রশংসা বের হলো। সে যে নিজে তোরাকে আপন করে নিয়েছে সেটা বোঝালো সবার সামনে। কিন্তু মিসেস লাবণী বেগম কামিনীর কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এই মেয়ে এত সুন্দর গুণ, তার সঠিক স্বাদ বোঝা লাগে। কজনের হাতের রান্না এত সুস্বাদু হয়? আর লাবণী তো তোরার হাতের রান্না খেয়ে একদম ফিদা হয়ে গেছে। লাবণী বোকার মতো এখনো তোরাকেই কনে ভাবছে। হঠাৎ লাবণী বেগম একটা খাম বের করে তোরার হাতে দিল, এটা তোমার এই আন্টির তরফ থেকে সামান্য একটা গিফট। আজ তুমি আমাদের এত মজাদার খাবার রান্না করে খাইয়েছো, সারাদিন ধরে এত কষ্ট করে আমাদের জন্য এত সুস্বাদু খাবার বানিয়েছো, তার তুলনায় এটা কিছুই না মামুনি। তোমার মতো এত ভালো ও সুন্দর মনের মেয়ে আমি এর আগে দেখিনি। তোমাকে আমাদের ভীষণ ভালো লাগছে।
আল্লাহ চাহেন তো আবার আমাদের দেখা হবে। সবার কাছে অনুরোধ। মিসেস লাবণী বেগমের এমন আবেগঘন কথা শুনে আর তার হাতে খাম ভর্তি টাকা দেখে এতক্ষণ দিয়ে তোরা বুঝে গেল যে পাত্রপক্ষ তাকেই পাত্রী ভাবছে। মিসেস কামিনী চৌধুরীও অবাক হইলেন। তোরা আর চুপ করে না থেকে তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেল আর বলল, আপনাদের বোধহয় ভুল হচ্ছে, আমি আসলে এই বাড়ির বউ, পাত্রী রুমে আছে, আমি তো পাত্রী না। মিসেস লাবণী বেগম তোরার কথা শুনে একদম লজ্জা পেয়ে গেলেন। এত বড় মিস্টেক তিনি কি করে করলেন? অন্যদিকে শ্রাবণ তো তোরাকে দেখে একদম পছন্দ করেই বসে আছে। সে তার বোন শ্রাবণীর কানে কানে তার পছন্দের কথা বলেও দিয়েছে। মিসেস কামিনী চৌধুরী তখন হাসতে হাসতে বলল, তোরা তো আমার ছেলের বউ। এই বলে কামিনী ইরা মীরা লীরাকে বলল, এই সোনিয়াকে নিয়ে আয় তাড়াতাড়ি। মিসেস লাবণী বেগম তখন তোরার হাত ধরে আমতা আমতা করে বলল, সরি মা, আসলে বুঝতে পারিনি আমি। তখন কামিনী এগিয়ে এসে বলল, ভুল হতেই পারে, কোনো সমস্যা নেই, আমি পাত্রীকে আনছি। এই বলে কামিনী নিজেই গেল সোনিয়াকে আনতে। শ্রাবণ এখনো শুধু তোরার দিকেই দেখছে, তার ঘোর এখনো কাটেনি। সে ভাবতেই পারছে না এই মেয়ে অন্যজনের বউ। সে তো তোরাকে এক মিনিটের দেখায় তাকে মনে মনে বউ বানিয়ে ফেলেছে। এটা কি হলো তার সাথে? তোরা নিজেও ভীষণ লজ্জিত হলো। এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সে ভাবতেই পারছে না। সেই জন্য তোরা খামটি মিসেস লাবণী বেগমের হাতে দিয়ে রুমের দিকে চলে গেল। সে আর পাত্রপক্ষের সামনে এক সেকেন্ডও থাকলো না। ইরা মীরা লীরা এবার সোনিয়াকে সামনে আনলো। সোনিয়াকেও যথেষ্ট সুন্দরী লাগছে, তবুও তাকে কেন জানি মনে ধরল না শ্রাবণের। সে তোরার রুমের দিকে তাকিয়ে আছে এখনো। এখনো তাকে এক পলক দেখার আশায় অন্যদিকে তাকাচ্ছে না শ্রাবণ। শ্রাবণ যে কিছুতেই ভুলতে পারছে না তোরাকে। তার সামনে শুধু বারবার তোরার চেহারাটাই ভেসে উঠছে। একদম নেচাল সুন্দরী মেয়েটা। ইস, আগে কেন দেখা হলো না মেয়েটার সাথে? লজ্জায় গালগুলো কেমন যেন টমেটোর মতো লাল হয়ে গেছে। কি তরতরে মসৃণ খাড়া নাক, গোলাপি টসটসে ঠোঁট জোড়া দেখতে এত বেশি আকর্ষণীয়, এক কথায় অসাধারণ লেগেছে তোরাকে তার। শ্রাবণ তোরার উচ্চতা আন্দাজ করে নিয়েছে প্রায় 5 ফুট 5 ইঞ্চি। তোরার ওজন প্রায় 48 কেজির মতো হবে। ইরা মীরা লীরা মিসেস লাবণী বেগমের সাথে সোনিয়ার পরিচয় করিয়ে দিল। সোনিয়া বেশ হাসি মুখে আন্তরিকতার সহিত সবার সাথে কুশল বিনিময় করল। লাবণী বেগম পরিস্থিতি স্বাভাবিক আছে বোঝানোর জন্য বেশ হাসি মুখে কথা বললেন সোনিয়ার সাথে। তারপর শ্রাবণকে বলল, তোর কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারিস শ্রাবণ।
শ্রাবণ মাথা নাড়িয়ে জানিয়ে দিল, না, নেই। শ্রাবণী তখন নিজেও কিছু প্রশ্ন জিজ্ঞেস করলো। এইভাবে মোটামুটি সবার পছন্দ হয়ে গেল সোনিয়াকে, কিন্তু শ্রাবণ হাঁ বা না কিছুই বলল না। হঠাৎ জারিফ চৌধুরী আর শ্রাবণের বাবা মিস্টার শহীদুল সাহেব সবার মাঝে এসে বসলেন। জারিফ চৌধুরীর সাথে আবার মিস্টার শহীদুল সাহেবের আগে থেকেই পরিচয়, যার জন্য দুইজন এতক্ষণ বাইরে বসে গল্পগুজব করছিল। মিস্টার শহীদুল সাহেব সোনিয়াকে দেখা মাত্রই বলল, আলহামদুলিল্লাহ, আমার তো পছন্দ হয়েছে। তোমার কেমন লাগলো শ্রাবণের মা? জি আলহামদুলিল্লাহ, আমারও পছন্দ হয়েছে। জারিফ চৌধুরী সেই কথা শুনে বলল, তাহলে তো আলহামদুলিল্লাহ। শহীদুল সাহেব তখন বলল, অনুমতি দিলেই আজকেই আমরা সোনিয়ার হাতে রিং পরাতে চাই। জারিফ চৌধুরী সেই কথা শুনে বলল, হ্যাঁ অবশ্যই, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিসের জন্য লেট করবেন? মিসেস লুবনা বেগম সেই কথা শুনে শ্রাবণকে আবার জিজ্ঞেস করলেন, কিছু তো বল, পরে আবার বলবি এই বিয়ে আমি করব না, তখন কিন্তু আমরা শুনবো না তোর কথা। শ্রাবণ সেই কথা শুনে বলল, তোমাদের যেটা ভালো মনে হয়, আমার কিছুই বলার নাই। মিসেস লাবণী বেগম সেই কথা শুনে সোনিয়ার হাতের মধ্য আঙ্গুলে ডায়মন্ডের কারুকাজ করা একটি রিং পরিয়ে দিলেন। এবার শ্রাবণ আর সোনিয়াকে আলাদা করে কথা বলানোর জন্য সোনিয়ার রুমে পাঠানো হলো। সোনিয়া বেশ লজ্জা পাচ্ছিল, কারণ এই প্রথমবার তাকে ছেলেপক্ষ দেখতে এসেছে, সেই জন্য তার অনুভূতিটা সম্পূর্ণই আলাদা ছিল। তবে শ্রাবণের দিকে এক পলক তাকিয়ে সে শ্রাবণকে পছন্দ করে ফেলেছে। সোনিয়া নিচমুখ হয়ে আছে আর শ্রাবণ চুপচাপ হয়ে আছে। কে প্রথমে কথা বলবে বুঝতে পারছিল না। কিছুক্ষণ পর শ্রাবণ নিজেই জিজ্ঞেস করলো, আমাকে আপনার পছন্দ হয়েছে? সোনিয়া কিভাবে নিজের মুখে বলবে সেই জন্য চুপ করে রইল। শ্রাবণ তখন বলল, কি হলো, কিছু তো বলুন। সোনিয়া তখন বলল, আগে আপনি বলুন, আমাকে আপনার কেমন লেগেছে? শ্রাবণ সেই কথা শুনে বলল, পছন্দ হয়েছে। সোনিয়া তা শুনে বলল, আমারও। প্রায় আধা ঘন্টার মতো আলাদা টাইম স্পেন্ড করলো তারা দুজনে। তারপর শ্রাবণীর ডাকে সোনিয়া আর শ্রাবণ দুইজনে আবার সবার মাঝে ফিরে এলো। কুষাণদের পরিবারের সাথে আত্মীয়তা করতে পেরে মিস্টার শহীদুল সাহেব আর মিসেস লাবণী বেগম ভীষণ খুশি হলেন। সেই জন্য সবাই বেশ আড্ডা ফুর্তিতে মেতে উঠলেন। মিস্টার শহীদুল সাহেব জানিয়ে দিলেন, পরের সপ্তাহে ধুমধাম করে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান সম্পূর্ণ করা হবে এবং এঙ্গেজমেন্টের দিনই সবাইকে জানিয়ে দেওয়া হবে ঠিক কোন দিন বিয়ে হবে। তিনি এটাও জানিয়ে দিলেন, কোনো ধরনের যৌতুক দাবি করবেন না তারা, উল্টো সোনাদানা দিয়ে মুড়িয়ে রানীর মতো করে সাজিয়ে ছেলের বউকে নিয়ে যাবেন তাদের বাড়িতে।
মিসেস সুলেমান চৌধুরী তখন নিজেও জানালেন, সেই দিন শুধু একটা বিয়ে হবে না, আমার নাতি কুশান আর নাত বউ তোরার বিয়ের অনুষ্ঠানও হবে সেই দিন, কারণ তাদের শুধু ঘরোয়াভাবেই বিয়ে হয়েছে। সেই জন্য আমি চাচ্ছি দুইটা বিয়ের অনুষ্ঠান যাতে একসাথেই হয়। মিস্টার সুলেমান চৌধুরীর কথা শুনে মিস্টার শহীদুল সাহেব বলল, এটা তো আরো বেশি খুশির সংবাদ, একসাথে দুইটা বিয়ের অনুষ্ঠান হওয়া মানে ডাবল আনন্দ। শহীদুল সাহেবের কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। আসলে শহীদুল সাহেব হলেন ভীষণ মজার মানুষ। রাতের ডিনার সেরে তারপর পাত্রপক্ষ বাসায় ফিরলেন। তোরা টেনশনে তার রুমের মধ্যে পাচারি করতে লাগলো, কারণ তার শ্রাবণকে বেশ সুবিধার ছেলে মনে হলো না, কেমন লোভনীয় দৃষ্টিতে যেন তার দিকে বারবার তাকাচ্ছিল। সেই জন্য তোরা রুমে এসে বসে আছে। এদিকে কুষাণ মেহমানদের বিদায় দিয়ে রুমে চলে এলো। কুষাণ রুমে এসে দেখলো তোরা শুয়ে আছে। সেই জন্য সে সাথে সাথে তোরার কাছে এসে বলল, কি হয়েছে তোরা, তুমি শুয়ে আছো যে? মেহমানদের সাথে ঠিক করেও কথাও বললে না। তোরা তখন বলল, সবাই তো আছেই, আমি কি কথা বলবো? কুষাণ তখন একটু রাগান্বিত লুকে বলল, মানে কি তোরা, কি কথা বলবো মানে? তুমি হলে এই বাড়ির একমাত্র বউ, সেই তুমি যদি এইভাবে রুমের মধ্যে চুপটি করে বসে থাকো তখন মেহমানরা কি ভাববে? তোরা কুষাণের কথা শুনে বেড থেকে নেমে যেতে লাগলো। কুষাণ তোরার হাত টেনে আবার তার কাছে এনে বলল, তোমাকে কোনো কথা বলাই যায় না, একটুতেই রেগে যাও, আমি খারাপ কি বললাম? এই বলে কুষাণ তোরার কপালে একটা কিস করলো আর দুই হাত দিয়ে জড়িয়ে ধরে থাকলো। তোরা নিজেও চুপটি করে কিছুক্ষণ কুষাণের বুকের সাথে মিশিয়ে নিল নিজেকে। কুষাণ তখন বলল, আজ খুব সুন্দর লাগছিল তোমাকে, আমার সুন্দরী বউটা, আমার সুন্দরী বউটা। সব ঠিক আছে, শুধু রাগটা একটু বেশি। তোরা কুষাণের কথার কোনো উত্তর দিল না। হঠাৎ সে জিজ্ঞেস করলো, কুষাণ, তুমি কি শ্রাবণ ছেলেটা একটু ভালো করে খোঁজখবর নিয়েছিলে? ছেলেটার চরিত্র কেমন বা কোনো রিলেশন করছে কিনা? কুষাণ তা শুনে বলল, হ্যাঁ নিয়েছি খোঁজ, কোনো রিলেশন করে না, তার চরিত্রও ভালো। ভালো দেখে তো মনেই হলো সোনিয়ার সাথে বিয়ে হলে মন্দ হবে না। তোরা সেই কথা শুনে বলল, ভালো হলেই ভালো, আর ছাড়ো এখন, যেতে হবে আমাকে, সোনিয়ার সাথে একটু কথা বলবো। কুষাণ সেই কথা শুনে আরেকটা কিস করলো তোরাকে। এবার কিসটা করলো ঠোঁটে। তোরা তা দেখে বলল, কুষাণ ছাড়ো তো, সবসময় কিন্তু আমার এই দুষ্টুমি ভালো লাগে না। ওকে ছাড়লাম, যাও কই যাবা যাও।
তোরা তখন কুশানের গলা ধরে বলল, তুমি আবার রাগ করলে নাকি? না, তুমি রাগ করলে না, তোমাকে একদম মেয়েদের মতো লাগে কুশান, সেই জন্য আমার মনে হয় তোমার রাগটা না করাই ভালো। এই বলে তোরা মিষ্টি একটা হাসি দিয়ে রুম থেকে বের হয়ে গেল। কুশান তখন চিল্লিয়ে বলল, তোরা তাড়াতাড়ি এসো রুমে, আমি কিন্তু শুয়ে পড়লাম। তোরা সেই কথা শুনে পিছন ফিরে তাকিয়ে বলল, আজ আর আসছি না, তুমি আমার জন্য না অপেক্ষা করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কুশান তা শুনে বলল, 30 মিনিট পার হয়ে গেলেই রুমে দেখতে চাই আমি তোমাকে, যদি না আসি কোলে করে নিয়ে আসবো। তোরা সেই কথা শুনে বলল, আচ্ছা নিয়ে আসিও। এই বলে সে সোজা সোনিয়ার রুমে চলে গেল। সোনিয়ার রুমে একা একা বসে আছে। সে তার শাড়ি চেঞ্জ করে হাতের কাজ করা একটা থ্রি পিস পরেছে। সেই মুহূর্তে তোরা প্রবেশ করলো রুমে। তোরাকে দেখা মাত্রই সোনিয়া বলল, ভাবি তুমি আজ এত সুন্দর একটা শাড়ি কেন পরেছো? তোমাকেই তো ওনারা পাত্রী ভেবে বসেছিল। তোরা সেই কথা শুনে বলল, ভাবলাম মেহমান আসতেছে, সেই জন্য বাড়ির বউ হিসেবে তো একটু শাড়ি পরতেই পারি, কে জানতো তারা আমাকেই পাত্রী মনে করবে। তাছাড়া আম্মু বারবার বাড়ির বউ বলে আমাকে সমর্থন করেই যাচ্ছে, তারপরেও যদি ওনারা না বোঝেন তাতে আমার কিছু করার নাই। সোনিয়া সেই কথা শুনে তোরার গলা ধরে বলল, তুমি আবার মন খারাপ করলে নাকি ভাবি? আমি তো জাস্ট মজা করে বললাম কথাটা। এই দেখো আংটি, আমার হবু শাশুড়ি আম্মু পরিয়ে দিয়েছে। এই বলে সোনিয়া খামটি দেখালো আর বলল, এখনই খুলে দেখি কত কি আছে, তবে ওজন দেখে মনে হচ্ছে অনেক টাকাই দিয়েছে। ভাবতেছি টাকাগুলো আমি যত্ন করে তুলে রাখবো। সোনিয়ার হাসি ভরা মুখ দেখে তোরা ভীষণ ভালো লাগলো। সে নিজেও হাসি মাখা মুখে বলল, খুব ভালো আইডিয়া সোনিয়া। এই বলে তোরা সোনিয়াকে জিজ্ঞেস করলো, শ্রাবণ তোমাকে কি কি জিজ্ঞেস করলো সোনিয়া? অনেক কিছুই, আমার কোনো রিলেশন আছে কিনা, তাকে আমার পছন্দ হয়েছে কিনা। তা তুমি কি উত্তর দিলে? সোনিয়া তোরার কথা শুনে হেসে উঠে বলল, যা সত্যি সেটাই বললাম। তোমার পছন্দ হয়েছে শ্রাবণকে? সোনিয়া তা শুনে বলল, আমার পছন্দ অপছন্দ বড় কথা না ভাবি, আমার ফ্যামিলির লোকজন যেটা ভালো মনে করেছে আমার জন্য, আমার কাছে সেটাই ভালো। বিশেষ করে কুশান ভাইয়া তো আর খারাপ ছেলের সাথে আমার বিয়ে দেবে না। হ্যাঁ, তাও তো ঠিক। তোরা আর বেশি কিছু জিজ্ঞেস করলো না সোনিয়াকে। সে মনে মনে ভাবল, আল্লাহ, শ্রাবণ যেন ভালো ছেলেই হয়। সোনিয়ার মতো সহজ সরল ভালো মনের মেয়েটাকে তুমি সুখী রেখো। 3 দিন পর কুশান ভার্সিটিতে চলে গেল। এই কয়েকদিন ব্যস্ততার কারণে যেতে পারেনি সে। তাছাড়া আজকের পর থেকে সে 2 সপ্তাহের জন্য সবকিছু থেকে ছুটি নেবে, কারণ সামনে তার বিয়ের অনুষ্ঠান। শুধু তার না, তার সাথে সোনিয়ারও বিয়ের অনুষ্ঠান। সেই জন্য আজ কুশান তার বন্ধুদের ইনভাইট দেওয়ার জন্য শুধুমাত্র ভার্সিটিতে যাচ্ছে। বেচারারা এখন পর্যন্ত কুশানের বউকে দেখেনি, সেই আফসোসে শেষ হয়ে যাচ্ছে কুশানের বন্ধুরা।
কুশান ভার্সিটিতে চলে গেলে তোরা একদম একা হয়ে যায়। এতদিন সোনিয়া আর সুমন তাকে সময় দিলেও এখন তারাও ব্যস্ত, কারণ সোনিয়া তার হবু জামাই এর সাথে কথা বলা নিয়ে ব্যস্ত। অন্যদিকে আজকাল সুমন তেমন একটা তোরার রুমের দিকে আসে না, হয়তো কুশান বারণ করে দিয়েছে, যার কারণে সুমন আর আগের মতো হাসি ঠাট্টাও করে না তোরার সাথে। তো তোরা বেলকনিতে একটু পায়চারি করে ছাদের দিকে চলে গেল। হঠাৎ সে খেয়াল করলো কেউ একজন তাদের বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে। তোরা না দেখার ভান করে আছে, কিন্তু ছেলেটি হঠাৎ হাত দিয়ে ইশারা করলো তোরাকে। ছেলেটির হাত নাড়ানো দেখা মাত্রই তোরার বুকটা ধক করে উঠল। এই অচেনা ছেলেটা তাকে এইভাবে ডাকছে কেন? ছেলেটাকে দূর থেকে স্পষ্ট চেনা যাচ্ছে না, যার কারণে তোরা তাড়াতাড়ি করে তার রুমে প্রবেশ করলো। তবে তোরার বুকটা এখনো ধকপক করে কাঁপছে। সে শুধু ভাবছে কে হতে পারে ছেলেটা। সেই জন্য তোরা দেখার জন্য আবার ছাদে চলে গেল, কিন্তু তোরা এবার ছেলেটাকে দেখতে পেল না, যার জন্য সে তাড়াতাড়ি করে ছাদ থেকে নেমে এলো। কিন্তু ছাদ থেকে নামতেই তোরার সাথে সোনিয়ার দেখা হলো। সোনিয়াকে এই অসময়ে বাইরে যাওয়া দেখে তোরা বলল, তুমি কই যাচ্ছ সোনিয়া? সোনিয়া তখন বলল, আসলে ভাবি একটু তাড়া আছে আমার, পরে এসে বলছি তোমাকে। এই বলে সোনিয়া বাসা থেকে বের হয়ে গেল।